Good morning friends, TitliTales with তুলতুলের আরেকটি ভ্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আজকে আমার মর্নিংটা খুব একটা গুড না, কারণ কি সারা রাত ঘুমোতে পারিনি, মামামের জ্বর এসেছিলো। রাতে যখন খাওয়া দাওয়া করে শুয়েছিল তখন সব ঠিকঠাকই ছিল, কিন্তু শোয়ার কিছুক্ষণ পরেই দেখি মুখে আওয়াজ করে কাঁপছে। ভাবলাম হয়তো এমনি খেলা করছে, কিন্তু কিছুক্ষণ পরেই দেখি নিজে বেড কাভার নিয়ে এসে ঢেকে নিয়ে আবার কাঁপতে শুরু করেছে। তা আমি জিজ্ঞেস করলাম, কী হয়েছে মাম্মাম, তোমার কি জ্বর এসেছে? তো কী উত্তর দিল জানো? বলল, না না আমি ঠিক আছি, আমার কিচ্ছু হয়নি। কি ম্যাচিওর কথাবার্তা না একটা বাচ্চার। তো যাই হোক, গল্প করতে করতে এদিকে আমি গরম জলটাও বসিয়ে দিয়েছিলাম, আর একটু ঘুগনি বানাবো সেই জন্য মটরটাও সেদ্ধ করতে বসিয়ে দিলাম। আর এদিকে রুটি করবো বলে আটাটাও মেখে নিচ্ছি। আর এদিকে আমি একটু দুধ গরম করে নিচ্ছি, দুধটা ফুটতে থাক, ততক্ষণ আমি আটাটা ভালোভাবে মেখে বেলে নিই, বেলা হয়ে গেলে তারপর সেঁকে নেব। ব্যাস, রুটিগুলো বেলা হয়ে গেছে, এবার তাড়াতাড়ি সেঁকে নিই। সেঁকে নিয়ে আবার মামামের খাবারটা রেডি করতে হবে। মামাম আজকে ঘুগনি রুটিই খাবে, ওর রুটিটা ছিঁড়ে ঘুগনির মধ্যে ভিজিয়ে দেবো। রুটিগুলো সেঁকে নেওয়া হয়ে গেছে, এবার ঘুগনিটা বসিয়ে দিই। যেহেতু মটর আর আলুটা একবারে সেদ্ধ করে নিয়েছি, সেহেতু আলুটা ভাজার আর কোনো ঝামেলা নেই, তাই একেবারে তেলের মধ্যে পেঁয়াজ আদা রসুনের পেস্টটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে একটু গুঁড়ো মশলা, জিরে, ধনে, হলুদ, নুন আর গরম মশলা গুঁড়ো দিয়ে ভালোভাবে কষিয়ে মটরটা আলুটা দিয়ে আরও একটু ভালোভাবে কষিয়ে জল ঢেলে দিলাম। ব্যাস, ঘুগনিটাও হয়ে গেল। এবার মাম্মামের রুটিটা ছিঁড়ে এটা ঘুগনির মধ্যে ভিজিয়ে দিই। ব্যাস। এদিকে মাম্মামও উঠে গেছে, এখন ঘড়িতে বাজে দশটা কুড়ি। ওকে তাড়াতাড়ি তুলিনি, কারণ সারা সপ্তাহ তাড়াতাড়ি উঠেছে, প্লাস ওর কালকে জ্বর এসেছিলো বলে শরীরটা উইক আছে, তাই যতটা ঘুমোবে একটু শরীরটা রিস্টোর হয়ে যাবে, সেই জন্য আর আগে আগে তুলিনি। তো এখন ঘুম থেকে উঠে পাপা যে নতুন ফোনটা এনেছে সেটা আর ওকে পুরানো ফোনটা দিয়ে দিয়েছে, ওই দুটো ফোন নিয়েই এখন বলছে কোনোটা দেবে না। তো এখন ওকে আমি একটু ফ্রেশ করিয়ে নিই, ফ্রেশ করিয়ে নিয়ে খাইয়ে নিই। মামির ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি, হাজব্যান্ড একটু পরে খাবে। আর ওর হাতে যে জেমসটা আছে ওটা কালকে ওকে সুইটি আন্টি দিয়েছে, তো ও বললো মাম্মা সুইটি আন্টি চকলেটটা আমায় দাও, আমি হাতে ধরে রাখবো, খাবো না। আর এদিকে পার্থ যে ওষুধগুলো খাবে সেগুলো ও জোর করে খাইয়ে দেবে। এটা প্রতিদিনকারই ঘটনা, আমি বা পার্থ কেউ যদি ওষুধ খায় ও জোর করে খাইয়ে দেয়, মানে ও হচ্ছে মা হয়ে আমাদের জোর করে খাইয়ে দিচ্ছে। এটা ওর কাছে একটা মজার জিনিস। সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে সবার, এবার রান্নাটা ঝটপট করে নিই। একটু চাল কুমড়োর তরকারি বানাবো, সেই জন্য প্রথমে বড়িটা ভেজে নিচ্ছি। বড়িটা ভাজা হয়ে গেলে তুলে রেখে ওই তেলের মধ্যেই শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে একটু আলু ভেজে নেব। আলু ভাজা হয়ে গেলে তার মধ্যে চাল কুমড়োটা দিয়ে হালকা নেড়ে চেড়ে কিছু শুকনো মশলা অ্যাড করে ওটা ভালো করে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে ওতে জল ঢেলে ওটা সেদ্ধ করে নামিয়ে নেব। তরকারিটা অনেকটাই হয়ে এসেছে, শেষে দুটো কাঁচা লঙ্কা অ্যাড করলাম, মামাম যেহেতু খাবে ঝাল লাগতে পারে, এই জন্য আমাদের জন্য গোটাই রেখে দিলাম। ব্যাস তরকারিটা হয়ে গেল, এটা এবার নামিয়ে ফেলি। মামামের জন্য আলাদা করে একটু মাছের ঝোল বানাবো, সেই জন্য কড়াইতে তেল গরম করে আগে সবজিটা ভেজে নিচ্ছি। সবজি আলু, পেঁপে আর গাজর দিয়ে মাছের ঝোল হবে। তো ওটা প্রথমে একটু নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গেলে তারপরে মাছটা ভাজবো। সবজিগুলো আগে ভেজে নিচ্ছি, তার কারণ হচ্ছে কড়াইটা ভালোভাবে গরম হয়ে যাবে, এতে মাছটা লেগে যাবে না। তো সবজিগুলো ভাজা হয়ে গেল, এবার এই তেলের মধ্যে মাছটা ভেজে নেব। মাছ মাছটাও ভাজা হয়ে গেল। এবার এই সবজিগুলো দিয়ে কিছু গুঁড়ো মশলা দিয়ে কষিয়ে জল ঢেলে দেবো। ফুটে উঠলে মাছটা দিয়ে দিলাম। এবার ঢেকে সবজিটা সেদ্ধ হওয়া অবধি ওয়েট করব। ব্যাস মাছের ঝোলটাও কমপ্লিট হয়ে গেল। একটু আমরা চাটনি বানাবো, সেজন্য তেলের ওপর গোটা সর্ষে ফোড়ন দিয়ে আমড়াটা নুন হলুদ দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এর মধ্যে জল ঢেলে দেবো, তারপর চিনি দিয়ে ফুটিয়ে নামিয়ে দেবো। ব্যাস আমরা চাটনিটা হয়ে গেল। এদিকে আমাদের জন্য একটু আলু চিংড়ির তরকারি বানাবো, সেই জন্য আলুটা প্রথমে ভেজে তুলে নিচ্ছি নুন হলুদ দিয়ে। তারপর ওই তেলের মধ্যে চিংড়িটা দিয়ে দিলাম, চিংড়িটা হালকা ভেজে ওটাও তুলে রাখলাম। এবার ওই তেলেই পেঁয়াজ আদা রসুনের পেস্টটা দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে কিছু গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর একটু নুন দিয়ে জলে গুলে ওই গোলা পেস্টটা দিয়ে দিলাম। ওটা ভালোভাবে কষিয়ে চিংড়ি এবং আলুটা দিয়ে আর একটু ভালোভাবে কষিয়ে জল ঢেলে দিলাম। ব্যাস চিংড়ি কারিটাও হয়ে গেল। এবার মামামকে খেতে দিয়ে দেবো। মামাম খেতে বসে গেছে, আজকেও খাচ্ছে ভাত, প্রন আর চাল কুমড়োর তরকারি আর মাছের ঝোল। ও ওইগুলো দিয়েই খাবে, চাটনি টাটনি খাবে না। তো ওকে খাইয়ে দিই তাড়াতাড়ি। এদিকে আবার জেঠিমা একটু শুক্তো দিয়ে গেছে, ওকে বললাম শুক্তো খাবি? বললো না আমি খাবো না। এদিকে মাম্মামকে আজকে আর পড়তে বসায়নি, শরীরটা খারাপ বলে ও পড়তে চাইছিল না, সেই জন্য জেঠিমার কাছে একটু খেলা করতে গেছে। আর জেঠিমা আবার বললো আজকে রাতে কিছু রান্না করিস না, আমি একটু চিকেন রান্না করব, তো ওটা দেবো। তো আজকে আর রাতে সেরকম বিশেষ কিছু করিনি, মামামের জন্য একটু ডাল করেছি আর ভাত করেছি। এদিকে মামাম খেতে বসে গেছে, ও খাবে ডাল, ভাত আর চিকেন, আর চিকেনের আলুটা। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে। আজকের ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। Tata, bye bye, good night.